Hello friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। ভালো বলতে মনটা খুব একটা ভালো নেই, কারণ নীলও চলে গিয়েছে আর বোনরাও চলে গিয়েছিল সেই দিনই, তো আপনারা দেখেইছেন। কিছুদিন পরে মানে আর কি এক সপ্তাহ কেটে যাওয়ার পর বোন আবার এসেছে তার ভাগ্নিকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে। ওনাদের মেয়ে এসেছে বাড়িতে, তো আমাদের বাড়িতে সে আমার বোনের বিয়ের সময় এসেছিল, তারপরে আর একবারও আসেনি, সেজন্যই তাকে ঘোরাতে নিয়ে এসছে। আর আজকে আমরা চলে যাচ্ছি পাহাড়ে। আমাদের এখানকার ভিউ পয়েন্টটা তাকে একটু ঘুরিয়ে আনি, কারণ সে তো এখানে খুব একটা ঘোরাফেরা করেনি। আর যাওয়ার পথে বন্ধুরা এখানে একজনের বাড়িতে কাগজ ফুলগুলো খুব সুন্দরভাবে লাগানো আছে, অনেক কালারের আছে, আর আপনাদেরকে সেটাই শেয়ার করছি। এত সুন্দর লাগছিল দেখতে। আমরা তো কাগজ ফুল বলে থাকি, আবার অনেকে বাগান ডালিও বলে থাকেন। আপনারা কি বলেন এই ফুলটাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন আমরা উঠছি হচ্ছে উপরে, তো পাকা রাস্তা দিয়ে যাইনি, আগেও একবার আপনাদেরকে এই জায়গাটা শেয়ার করেছিলাম যে এই পাহাড় থেকে, তো এখান থেকে একটু চড়তে কষ্ট হয়, একটু জাস্ট অল্প একটু। আর এই দেখুন আজকে অনেক অনেক মানুষ এসেছে। আমরা তো সবাই কষ্টে মষ্টে চড়ে পড়বো, কিন্তু যিশু তো উঠতেই পারছিল না, তাই ছোটো বোন আর কি তাকে কোলে করে নিয়ে গেছে। আমি তো একদমই কোলে নিতে পারছিলাম না, তার মধ্যেও নিয়েছি চাদর। আর আমাদের পিছা লেগেছে এই যে একটা কুকুর আর কি, এর নাম হচ্ছে গোলু, আমাদের পাড়ারই কুকুর একজনের, একদম অত্যাচার করে ফেলেছে। তাকে এত বলছি বাড়ি যেতে, সে আর বাড়ি যাবে না। রাস্তা থেকে আমাদেরকে দেখতে পেয়ে আমাদের পিছিয়ে পিছিয়ে চলে এসেছে, পেছন করেছে। আর রাস্তা মানে পুরো রাস্তাতে আমাদের এখানে প্রচুর কুকুর, কিন্তু সকলের বাড়িতে একটা করে পোষা কুকুর রয়েছে। এও একজনের বাড়ির পোষা কুকুর, কিন্তু আমাদেরকে চেনা মানে আমরা যাতায়াত করি বলে আমাদেরকে চেনে, রাস্তায় দেখে সবসময়, তো পিছিয়ে পিছিয়ে চলে এসেছে। আর তাকে নাম ধরেই ডাকি যেহেতু, এত তাড়াচ্ছি এত মারছি, কিন্তু সে আর যাবে না। সে পিছিয়ে পিছিয়ে করতে করতে পুরো পাহাড়টাই ঘুরেছে আমাদের সাথে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা দেখবেন। আর এই যে এখন আমরা কষ্টে মষ্টে ওই যে নিচে থেকে উপরে উঠে পড়েছি। আমি তো একদম মানে এত হাঁপিয়ে গেছি আর ঘামও দিচ্ছিল, কিন্তু উপরে এসে কিন্তু খুব ঠান্ডা লাগে এখানে। মানে এত সুন্দর বাতাস দেয় এখানে। তা আমরা একটু বসে পড়েছি এখানে, জল খাচ্ছে, তারা তো পুরো হাঁপিয়ে গেছে, আর ভাগ্নিটাও হাঁপিয়ে গেছে। আর বোন আর কি বিস্কিট আর হচ্ছে চিপস নিয়ে এসেছিল যিশুর জন্য, আর আমরা সবাই মিলে একটু একটু খেয়ে নিলাম। খেয়ে এখন উঠবো হচ্ছে উপর দিকে। তো চলুন উপরে দেখা যাক কত মানুষ এসেছে। আজকে তো প্রচুর ভিড় দেখা যাচ্ছে। আমি তো প্রথমে আসতে চাইনি, তারপরে ভাবলাম না যাই সবার সাথে, সবাই যেহেতু যাচ্ছে, সবাই বললো বারবার করে, তো এসে ভালোই লাগছে। এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষের কোলাহল, কিন্তু তারপরে আমার এমনিতে পাহাড়ে তো আসতে ভালোই লাগে। আর পাহাড়ে উঠে যে মানে বসে থাকাটা, এটা সত্যি খুব একটা ভালো লাগে।
তো এই যে চলে এলাম। আর এই যে দেখুন গোলুকে নিয়ে তো এত আমরা মানে অত্যাচারিত হয়েছি, আর তাকে ডেকে ডেকে আনতে হচ্ছে। আর এখানে একটা ছোট গুম্ফা রয়েছে, আর এই যে ভিতরে বুদ্ধ ঠাকুরের মূর্তিগুলো আছে। তো এখানে এসে সবাই এখানে ঢুকে আর কি প্রণাম টনাম করে, বুদ্ধিস্টরাও বা হিন্দুরাও খ্রিস্টানরাও সবাই আসে প্রণাম করে, যাই যে যার মতো ভক্তি শ্রদ্ধা রাখে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি এখানে ঢুকে যখনই আসি প্রণাম করি। আর এই যে এখন যাচ্ছি হচ্ছে ভিউ পয়েন্ট আর কি, আরেকটু উপরে আছে। তো এখন আমরা সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি, এখান থেকে পাকা রাস্তা করা আছে। তো এই যে পৌঁছে গিয়েছি, আর দেখুন ভিড়টা কেমন রয়েছে, প্রচুর মানুষ এসেছে, প্রচুর ভিড়। আর আমরা এক জায়গায় জায়গা করে নিয়ে দাঁড়িয়ে আছি, বসার তো কোনো জায়গাই নেই, মানে এতটা লোক বসে আছে। আর ওই যে সবুজ যে গাছগুলো দেখা যাচ্ছে ওই দিকেও অনেক ভিড় আছে, অনেক কাপলরা গিয়েছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরা সবাই ঘোরাঘুরি করছে। তো অনেক আছে এখানে, সব ঘুরছে। আর এখানে ফ্যামিলিও এসেছে, সবাই এখানে চলে আসে দেখতে। এই যে সুন্দর যে দৃশ্যটা দেখতে এত ভাল লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলাটা। আর শীতকালের এটা খুব কুয়াশা করে, কিন্তু তারপরেও খুব সুন্দর লাগে। দেখুন সূর্যটা অস্ত যাওয়া অবধি আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা নামবো আর কি। তো আমরা রাস্তা দিয়ে এসেছি, সেই রাস্তা দিয়ে চলে যাব। তো যতক্ষণ সূর্যটা ডোবেনি ততক্ষণ আমরা এখানেই ছিলাম। আর খুব সুন্দর লাগছিল, এত সুন্দর বাতাস দিচ্ছিল যে এসে ঠান্ডা লাগতে শুরু হয়ে গেছে। ছোটো বোন সোয়েটার পরেনি, তখন সে বলছিল যে কেন সোয়েটার পরে আসেনি। ভিউ পয়েন্টে তো আজকে মানে কোনো সুযোগই নেই ফটো তোলার, তো তবুও ভাগ্নি যেহেতু এসছে, সে আবার কবে আসবে না আসবে, তো সে গিয়ে ফটো টটো তুলছিল। আমি তো যাইনি, আমি দাঁড়িয়েই ছিলাম। তারপরে কিছু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো আর সবাই মিলে খাচ্ছিলাম। আর এই যে দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, যেন ফিল হচ্ছে যেন দার্জিলিংয়ে চলে এসেছি, এত ভালো লাগছিল এখানে এসে। সূর্য প্রায় ডুবে গেছে, আর এখন নেমে পড়বো আমরা সবাই। তা যাওয়ার পথে কোথাও এক জায়গায় মোমো খাবো, কারণ ভাগ্নি আমাদের এখানকার মোমো খুব পছন্দ করে, তো সবাই মিলে আর কি মোমোটা খাবো। তারপরে চলে যাব হচ্ছে বাড়িতে। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।